আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা এখানে যে প্রশ্নটা দেখতেছো, এটা আমি আমার ফেসবুক গ্রুপে দিছিলাম, তো কেউ আনসার আসলে কমেন্ট করে নাই, হয়তো আমার ফেসবুক গ্রুপে বেশি মানুষ নাই তাই। তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তোমরা একটা কাজ করিও, তোমরা এখন ভিডিওটা পজ করো, পজ করে ট্রাই দিয়ে যাই আনসার আসে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে ফেসবুক পোস্টের লিঙ্কটা নিয়ে ফেসবুক পোস্টে গিয়ে তোমার আনসারটা কমেন্ট করিও। হ্যাঁ, তাহলে আমি আমার সলভিংটা শুরু করতেছি। দেখো, আমাকে এখানে কি দিছে, একটা ত্রিমাত্রিক ক্ষেত্রে একটা কিউব আকৃতির বস্তু আছে যেটাকে এফ বলে টানা হচ্ছে। এফ বলের ভেক্টর ফর্মটা আমাকে দিয়ে দিছে এবং বস্তুর ভর 5 কেজি। এখানে আমি স্থির ঘর্ষণের গুণাঙ্ক আর গতীয় ঘর্ষণের গুণাঙ্ক দেওয়া আছে। প্রশ্নে চাইছে বস্তুর ত্বরণ কত হবে। তাহলে আমি আমার সর্বপ্রথম যে কাজটা দেখে বুঝতেছি, আমি বস্তুর ওজনটা বের করে ফেলি। ওজন W is equal to 5 into 9.8, 49 Newton. তাহলে আমি ওজন পাইছি 49 নিউটন, তাই তো? একটা জিনিস দেখো, ওজন কাজ করতেছে নিচের দিকে, আর এই বলের জেড অক্ষ বরাবর যেই উপাংশটা আছে, 20 নিউটনের যে উপাংশটা আছে, এটা কাজ করতেছে উপরের দিকে। তাহলে আলটিমেটলি এই বস্তুটা তলের উপর যে পরিমাণ বল দিচ্ছে বা তল এই বস্তুটার উপর যে পরিমাণ প্রতিক্রিয়া বল দিচ্ছে, ওই প্রতিক্রিয়া বলের মান হচ্ছে 49 বা W minus 20 Newton, তাই না? ভালো করে চিন্তা করে দেখো। তাহলে আমার আনসার আসতেছে 29 হচ্ছে আমার রিয়াকশন ফোর্স। এই বলের উপর যে পরিমাণ বল দিয়ে এই বল, এই বল না আসলে কিউবের উপর যে পরিমাণ বল দিয়ে এই কিউবটাকে তলের উপর স্থির রাখা হয়েছে। তাহলে ঠিক আছে, এখন তলের উপর আলটিমেটলি এই কিউব বস্তুটা 29 নিউটন বল প্রয়োগ করতেছে। তাহলে স্থিতি ঘর্ষণের সর্বোচ্চ মান কত হবে? স্থিতি ঘর্ষণের গুণাঙ্ক দেওয়া আছে, তাহলে স্থিতি ঘর্ষণের সর্বোচ্চ মান হবে FS is equal to 29 into 0.6। এটার মান আসে আমার 17.4 নিউটন, 17.4 নিউটন। তাহলে এই বস্তুটাকে সরাইতে অ্যাটলিস্ট 17.4 নিউটন লাগবে। এখন আমাকে তো বলছে ত্বরণ বের করতে, বাট আগে তো চেক করতে হবে বস্তুটাকে আমি আদৌ এই বল দিয়ে সরাইতে পারবো কিনা, কারণ এখানে আমাকে স্থিতি ঘর্ষণের গুণাঙ্ক দেওয়া আছে। তাহলে একটা জিনিস দেখো, এই বলের জেড অক্ষ বরাবর যে উপাংশ সেটা বস্তুটার ওজনটা কমাচ্ছে, আর এক্স আর ওয়াই অক্ষ বরাবর যে উপাংশটা, এক্স অক্ষ বরাবর 6 নিউটন আর ওয়াই অক্ষ বরাবর 8 নিউটনের যে উপাংশটা, এই দুটা উপাংশ মিলে বস্তুটাকে এক্স ওয়াই তলে এই মাঝের কোন একটা কোণে টানার চেষ্টা করতেছে। তাহলে এই 6 আর 8 নিউটনের যে যোগফল বা লব্ধি বলটা সৃষ্টি হবে সেটা হচ্ছে বস্তুটাকে এক্স ওয়াই তলে টানার চেষ্টা করতেছে। তাহলে লব্ধি বলটা কত? এখানে আমি লব্ধি বল এফ প্রাইম ডাবল প্রাইম দিয়ে লিখি, রুট ওভার, যেহেতু তাদের মধ্যবর্তী কোণ 90 degree, 6 square plus 8 square কত হয়? 10 নিউটন। তাহলে বস্তুটা ভালো মতো বোঝার চেষ্টা করো, বস্তুটাকে আমার অ্যাটলিস্ট 17.4 নিউটন দিতে হবে শুধু জায়গা থেকে বিচ্যুতি ঘটানোর জন্য, কারণ বস্তুটার উপর যে সর্বোচ্চ স্থিতি ঘর্ষণের বল কাজ করবে সেটা হচ্ছে 17.4 নিউটন। তাহলে এইটা এতটুক বল না দেওয়া পর্যন্ত আমি বস্তুটাকে এই জায়গা থেকে সরাইতেই পারবো না, সেখানে 10 নিউটন তো বিলাসিতা। তাহলে আশা করি বুঝতে পারছো যে এখানে বস্তুর তো ত্বরণ সৃষ্টি হবে না, বরং এমনকি বস্তুটাকে আমি নড়াইতে পারবো না। তো এটাই ছিল আনসার। আমার ঘর্ষণ বল নিয়ে একটা দেড় থেকে এক ঘন্টার, এক থেকে দেড় ঘন্টা হবে, 1 থেকে দেড় ঘন্টার একটা লেকচার আসবে। এই লেকচারে এইচএসসি থেকে অ্যাডমিশনের জন্য যত ম্যাথমেটিক্যাল টাইপ দরকার পড়ে একদম সবই কভার করে দিব ইনশাআল্লাহ। তো তোমরা যাতে আপডেটেড থাকতে পারো আমার ফেসবুক গ্রুপটাতে জয়েন হয়ে নিও, হ্যাঁ, আর তোমার বন্ধুদেরও জানিয়ে দিও। তাহলে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।